যখনই কিছু চটপটা খেতে মন চাইবে অল্প একটু চিড়ে আর বেসন দিয়ে বানিয়ে ফেলুন এই চটপটা নাস্তা, যা ওপরটা হবে একদম ক্রিস্পি আর ভেতরটা নরম। তাহলে চলুন আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো চিড়ে। চিড়েটাকে প্রথমে খুব ভালোভাবে একটু চেলে নেব। যেহেতু চিড়েটাকে আজকে আমি জলে ভেজাবো না, তাই এটাকে একটু চেলে নিতে হবে। এগুলোকে আমি গুঁড়ো করে নেব। চেলে নিলে এর মধ্যে যা নোংরা আছে সেগুলো বেরিয়ে যাবে। দেখুন চিড়েটাকে চেলে নিয়েছি আর এর থেকে দেখুন অনেকটাই কিন্তু নোংরা বেরিয়ে গেছে। এবার চিড়েটাকে ওই বাটির মধ্যেই ঢেলে নিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। এবার এর মধ্যে সম্পূর্ণ চিড়েটাকে দিয়ে দেব। দিয়ে এই চিড়েটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। একটু ভালোভাবে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। চিড়েটাকে বেশ ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে যে বাটি মেপে চিড়ে নিয়েছিলাম ওই বাটিরই নিয়ে নিচ্ছি হাফ বাটি মতো বেসন। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লবণ। এবার এগুলোকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে একদম পাতলা ধরনের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। অল্প অল্প করে জল দিয়ে প্রথমে এটা একটু মেখে নেব, তারপরে আরেকটু জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন এইভাবে পাতলা করে নিতে হবে। এবার ওইদিকে যে চিড়েটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই চিড়েটাকে এর মধ্যে দিয়ে দেবো, সম্পূর্ণটাই দিয়ে দেবো। এবার এই চিড়ের গুঁড়োটাকে দিয়েও এই বেসনের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটা কিন্তু অনেকটা পাতলা মনে হচ্ছে, এই চিড়ে গুঁড়োটা মিশে যাওয়ার পর এটা কিন্তু অনেকটাই মোটা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটাকে এইভাবেই চাপা দিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। তাহলে এই চিড়ে গুঁড়োটা খুব ভালোভাবে এই বেসনের সাথে মিশে যাবে, একদম ফুলে ফুলে উঠবে, এটা ভালোভাবে সেট হয়ে যাবে। অবশ্যই কিন্তু এটাকে একটু রেস্টে রাখতে হবে। এবার এদিকে নিয়েছে একটা কাঁচা আলু। আলুটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা গ্রেটার নিয়েছি, এর মুখটা মানে যেটা ছোট মুখ সেটা দিয়ে ভালোভাবে এটাকে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আলুটাকে গ্রেট করে নিতে হবে, কেটে নিলে কিন্তু হবে না। তবে আলুটা চাইলে আপনারা কিন্তু সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু কাঁচা আলুতে এটা একটু বেশি ক্রিস্পি হবে, নাস্তাটা খেতে ভালো লাগবে। সব আলুটাকে একইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে বার কয়েকবার ধুয়ে নেব, তাহলে এই আলুটা বেশ পরিষ্কার হয়ে যাবে, অনেক বেশি ক্রিস্পি হবে নাস্তাটা। অবশ্যই আলুটাকে কয়েকবার একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আমি একটু ভালোভাবে আলুটাকে বার কয়েকবার ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে ধুয়ে নিয়েছি, আলুটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলুন নাস্তাটা তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। জিরেটাকে একটু চটপটা করে ভেজে নিচ্ছি। জিরেটাকে প্রথমে খুব ভালোভাবে চটপটা করে ভেজে নিয়েছি। এবার যে আলুটাকে গ্রেট করে রেখেছিলাম সেই আলুটাকে সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। এবার এই সব কিছুকে একসাথে একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু একটু জল দেবো না, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। এইভাবে এটাকে প্রায় এইট্টি পার্সেন্ট মতো আলুটাকে একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে পেঁয়াজ দিইনি, আপনারা চাইলে অল্প সামান্য একটু কিন্তু পেঁয়াজ দিতে পারেন। এটাকে চাপা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু রেখে দিচ্ছি, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, প্রায় এক মিনিটের মতো চাপা দিয়ে রেখেছিলাম। এই আলুটা কিন্তু খুব ভালোভাবে আমার তৈরি হয়ে গেছে, একদম কিন্তু নরমও হয়ে গেছে। এবার ওদিকে যে চিড়ে আর বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি, দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা এই আলুর মধ্যে দিয়ে দেবো। আর এখন দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে। এবার এখানে কিন্তু আর কিছুই দিতে হবে না, যেহেতু ওই বেসন আর চিড়ের গোলাটার মধ্যেও কিন্তু আমি একটু নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম, আর এই আলুটার মধ্যেও দিয়েছি, তাই এখানে কিন্তু আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সব কিছু একসাথে মিশে যাচ্ছে। আর দেখবেন নাড়াচাড়া করতে করতে এটা বেশ একটা শক্ত ধরনের ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। এই দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবেই কিন্তু করে নিতে হবে। এবার এটাকে নামিয়ে নেব, দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব। ওটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে এই স্প্যাচুলার সাহায্যে একটু চৌকো ধরনের শেপ দিয়ে দেব, তাহলে আমি যে নাস্তাগুলো তৈরি করব খুব সুন্দরভাবে সবগুলো একই ধরনের তৈরি হবে আর সহজে হয়েও যাবে, দেখতেও বেশ ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই ডোটাকে একটু ঠান্ডা করে গোল বা চ্যাপ্টা ধরনের করেও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এটাকে একটু চৌকো ধরনের করে শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন আমি এইভাবে শেপটা দিয়ে নিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, একটু ঠান্ডা হওয়ার জন্য। দশ মিনিট পর ফিরে চলে এসেছি, এটা রেস্টে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু অনেকটাই একটু শক্ত ধরনের হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে এটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ছোট ছোট চৌকো ধরনের শেপ করে কেটে নেব, তাই প্রথমে একটু লম্বা ধরনের কেটে নিচ্ছি। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এইভাবে না করতে পারেন, যে কোনোভাবে এগুলোকে তৈরি করে নিতে পারেন। এই দেখুন এবার এইভাবে ছোট ছোট চৌকো ধরনের কেটে নিচ্ছি। দেখুন পিসগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম চৌকো চৌকো আর কত সুন্দর শেপ হয়ে গেছে। এইভাবে তৈরি করে নিলে সব নাস্তাগুলো বেশ একই ধরনের হবে, দেখতে ভালো লাগবে। এইভাবে সবগুলোকেই করে নিয়েছি। এবার এইভাবে একটা করে ডো নেব আর হাত দিয়ে চারিধারটা একটু সমান করে দেবো, তাহলে যে অসমান জায়গাগুলো আছে সেগুলো সমান হয়ে যাবে, এগুলো আমার তৈরি করতে সুবিধা হবে। এই দেখুন এইভাবে করে নিচ্ছি।
বন্ধুরা, এগুলো আমি একটু ছোট ছোট করেছি, আপনারা চাইলে কিন্তু ছোট বড় যে কোনো ধরনের তৈরি করে নিতে পারেন। সবগুলোকে তৈরি করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়েছি হাফ বাটির মতো চালের গুঁড়ো, ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, এক চামচ মতো চিলি ফ্লেক্স, দিচ্ছি অল্প একটু কারি পাতা কুচি, আর দিচ্ছি এক চামচ মতো সাদা তিল। এই তিলটা দিলে ওপরে দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর দিলাম অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকেও কিন্তু মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে গরম করে নিয়েছি একদম হালকা করে। এবার ওই একটা করে চিড়ের ডো নিয়ে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে ভালোভাবে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে, নাহলে দেওয়ার সাথে সাথে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতর পর্যন্ত কিন্তু ভালোভাবে ভাজা হবে না। ওই একইভাবে সবগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে যতগুলো ধরবে ততগুলো দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি দেওয়া যাবে না, তাহলে একটার গায়ে একটা চিপকে লেগে যাবে। এগুলোকে এইভাবেই দুই মিনিট মতো হতে দেব। দুই মিনিট হয়ে গেছে, দুই মিনিট পর এবার এগুলোকে একে একে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে একটা কালার চলে এসেছে। একদম লো ফ্লেমে রেখে এইভাবে ভেজে নিতে হবে, তাহলে এগুলো এতটা বেশি ক্রিস্পি হবে আপনারা না বানালে বুঝতে পারবেন না। আর এত সুন্দর খেতে বন্ধুরা, আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব সহজে তৈরি হয়ে যাবে, কোনো একটা ঝামেলাও নেই, আর খেতে হয়ে যাবে কিন্তু সুপার ক্রিস্পি। এগুলোকে এইভাবেই ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এগুলোকে একদম একটু লাল লাল করে ভেজে নিয়েছি লো ফ্লেমে রেখে, কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন। তবে এর থেকে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওগুলোকে সব তুলে নিয়েছি, বাকি যেগুলো আছে ওগুলোকেও ওই একইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও কিন্তু একইভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে, এগুলো কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবার এগুলোকেও তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল আমার চিড়ে আর বেসনের সুপার টেস্টি নাস্তা। অবশ্যই কিন্তু এই নাস্তাটা একবার বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে এত পছন্দ করবে, নিয়ে কাড়াকাড়ি করবে। ওপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা নরম, খেতে কিন্তু সুপার টেস্টি। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।